আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী। আমি রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলায় ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
অনেক পুরাতন একটা খামার।
জি
রকি ভাই তো দীর্ঘদিন ধরে গরু কেনা বেচা করে আসতেছে,
জি ভাই, এখন অরণখোলার ভিতরে যতগুলা খামার আছে সবচাইতে পুরাতন রকি ডেইরি খামারই।
আর রকি ভাই তো খুবই ভালো ভালো গরু সংগ্রহ করেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো এবং মান সম্পন্ন গরু এখানে সংগ্রহ করা হয়। দর্শক ভাইরা নিতে চাইলে সবচাইতে দামি এবং ভালো গরু, যেগুলা কোয়ালিটি সম্পন্ন, জাত মান সব এখানে পাবে ইনশাল্লাহ।
আর রকি ভাইয়ের নামে তো কোনো কমপ্লেন পাই নাই এখন পর্যন্ত।
না ইনশাল্লাহ এরকম কোনোটা নাই, এই জন্য দীর্ঘদিন ধরে ব্যবসা করে যেতে পারতেছি। তো আলহামদুলিল্লাহ সকলের কাছে দোয়া চাই, দর্শক ভাইদের কাছে যেন কোনো ফল্ট না হয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলো গরু দেখাবে?
আজকে 9 পিস দেখাবো, খামারে ভরপুর গরু আছে, কিন্তু 9 পিস দেখাবো শুধু।
মোট 9 পিস।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা রকি ভাই, এটা কি জাতের?
এটা ফ্লেকভি বকনা ভাই, খুবই হাই পার্সেন্টেজ ফ্লেকভি বকনা, মুন্ডি বকনা।
ফ্লেকভি বকনা। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স হলো ভাই 8 মাস।
8 মাসে এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ, 8 মাসে অনেক বড় হয়ে গেছে।
জি জি ভাইজান।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা একটু দর্শক আপনাদেরকে দেখায়। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, নির্দ্বিধায় অনেক দুধের একটা গাভী হবে।
জি
জাতমান অনেক ভালো, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক ভালো জাতের একটা গরু।
জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান, খুবই হাই কোয়ালিটি ভাই এইগুলো ভাই, এসব গরু
বাটগুলো অনেক পশম শরীরে,
বান চারটা দেখেন, এই দেখেন বান চারটা আছে কিনা দেখছেন, এক থোপা।
এক থোপা বাট, হ্যাঁ। আর পশমের কারণে ঠিক মতো দেখা যাচ্ছে না, সরাসরি আপনারা দেখে নিতে পারবেন।
হুম। জি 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 জি।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই 1,15,000 টাকা।
1,15,000।
জি, একটু সম্মানই করা যাবে।
দরদাম করা যাবে। তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 2 নাম্বার আরেকটা এক্সক্লুসিভ বাচ্চা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা মাশাআল্লাহ ফ্লেকভি মুন্ডি বকনা।
সবগুলোই মুন্ডি আর কোয়ালিটি গরু ভাইজান।
খুবই হাই কোয়ালিটি একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি।
বয়সটা কেমন এটার?
এটার বয়স ভাইজান এই 7 মাস।
7 মাস।
জি
দর্শক 7 মাস বয়সের গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি একটা গরুর মাথা, জাতমানটা খুবই ভালো। 7 মাস বয়সের বাচ্চা। বাটগুলো একটু দর্শকদেরকে আমরা দেখাই।
দেখান, বাটগুলো দেখাই দেন, অসাধারণ ভাই। তলা দেখেন মাশাআল্লাহ, খুব ভালো তলা, ওলন তলার ঝোল খুব সুন্দর আসছে ভাই।
বাটগুলো খুবই ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বাটগুলো খুবই ভালো, এক্সক্লুসিভ কালেকশন। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি 1,05,000 টাকা।
1,05,000 টাকা। সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
জি জি
তো 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখেন,
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ফ্ল্যাগ বি বকনা ভাই, খুবই হাই বডির বকনা, এটারও 8 মাস বয়স।
8 মাস বয়স, মাশাআল্লাহ।
জি জি, খুবই হেভি কোয়ালিটি গরু ভাই।
গর্দানটা অনেক মোটা, ফ্লেকভি গরুর
ফ্লেকভি গরু গর্দানি ভাই অরিজিনাল যেটা, সেটা অরিজিনাল গরুগুলা গর্দান আসবে, যেটা ক্রস থাকবে না, বুঝছেন?
আর গর্দান খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি জি।
বয়সটা কেমন এটার?
এটা বয়স 8 মাস ভাই, এই 8 মাসের মতো আনুমানিক।
8 মাস বয়স। মাজাটা অনেক
ওলান তলার ঝোলটা দেখান, অসাধারণ ওলান তলার ঝোল ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি। বা ওলান পালানগুলো একটু বাটগুলো দর্শকদেরকে দেখাই আমরা।
জি
আর ফ্লেকভি গরু তো অনেক শক্তিশালী হয়,
খুব শক্তিশালী ভাই এই গরুগুলা ভাই। সবচেয়ে বড় কথা মাংস দুধ দুটার জন্য খুব ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। যার শরীরে শক্তি বেশি তার শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, রোগ বালাই তার শরীরে কম হয়।
ক্ষমতাও বেশি।
এই কারণে বর্তমান ফ্লেকভি গরুগুলা রোগ প্রতিরোধ ক্ষমতার দিক দিয়ে সবচেয়ে সেরা। এই কারণে এতটা চাহিদা সম্পন্ন জাত বর্তমানে হয়ে উঠছে।
মাশাআল্লাহ। আর এগুলো তো বাড়েও বেশি।
বাড়েও দ্রুত ভাই, 1 কেজি খাইলে ডেলি ডেলি 1 থেকে 1.5 কেজি ওজন বাড়ে, বকনা সার দুইটাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই 1,05,000 টাকা।
সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
জি জি
তো 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন ভাই।
ভাই। এটা হলো গির বকনা, খুবই হাই কোয়ালিটি গির বকনা,
গির বকনা, মাশাআল্লাহ, খুবই ভালো একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
সর্বোচ্চ গ্রেড কালেকশন ভাই।
বয়সটা কেমন এটার?
এটা বয়স 8 মাস।
বয়সটা 8 মাস।
জি
দর্শক 8 মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। কানগুলো তো খুবই সুন্দর, মাথাটা চ্যাপটা, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো।
খুবই সুন্দর ভাই, দোলানো কান।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান বাটগুলো দেখা দেন।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার, খুবই ভালো বাট মাশাআল্লাহ।
জি জি জি।
মাজাটা অনেক ভারী। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 85,000 টাকা ভাই।
85,000 টাকা, দরদাম করা যাবে।
জি জি, একটু সম্মানই আছে।
সিরিয়ালের 4 নাম্বার গরুটা।
ঠিক আছে।
তো 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা
পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান একটি বকনা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট বকনা, মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সড়ো একটা গরু।
জি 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 জি, অদাঁত।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা 5 মাস রানিং ভাই।
5 মাসে প্রেগনেন্ট।
জি জি
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বড় সড়ো একটা গরু। গরু তো এটা আরো অনেক বড় হবে।
জি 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 জি।
5 মাসে প্রেগনেন্ট, দাঁত টাত হয়েছে নাকি?
দাঁত হয়নি ভাই এখনো, অদাঁত ভাই, অদাঁতেই বাচ্চা দিবে ভাই এটা।
ও, তার মানে আমার জানা মতো অদাতেই বাচ্চা দেবে। বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
গরুটা আসলে ভাই খুবই ইয়া টাইপের, চঞ্চল টাইপের বকনা গরু তো।
চঞ্চল প্রকৃতির, বাহির হয় না তো।
জি জি, উলানতলা ছাড়বে ভাই।
বাচ্চা দিলে আবার শান্ত হয়ে যাবে।
জি জি জি, এগুলার ধরেন বকনা আছে এখনো, এটার বকনা গরুগুলা উলান ছাড়ে 9 মাস কালে, বাচ্চা হওয়ার 8-10 থেকে 15 দিন আগে বাচ্চা উলান ছাড়ে।
মাজাটা দর্শক দেখতে, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আর যেগুলো দ্বিতীয় তৃতীয় বাচ্চা,
সুস্থ সবল, খুবই প্রাণবন্ত গরুটা ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে 1,35,000 টাকা ভাই।
1,35,000-এ 5 মাসে প্রেগনেন্ট গরু দিচ্ছেন, তার ভিতর আবার অদাঁত,
জি জি, অদাঁত বকনা, কোনো গলা নাই, নাভি নাই, কম্বল নাই, একদম এ গ্রেডের গরু।
কিচ্ছু নাই। মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন। তো পরবর্তী 6 নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসছেন আমাদের সামনে রকি ভাই। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাইজান রেড ফিজিয়ান এ গ্রেডের একটি মুন্ডি বকনা।
মুন্ডি বকনা, মাথাটা তো খুবই ঝুটি মুন্ডি,
জি, মুন্ডি বকনা, খুবই ইউনিক কালেকশন, রেড ফিজিয়ান, এবং এটার সিমেন্ট দেওয়া আছে 1.5 মাসের, এসিআই কোম্পানির 87%-এর বীজ দেওয়া, এবং আশা করি ইনশাল্লাহ কনসেপ্টও হয়ে যাবে। জি, 1.5 মাস হয়ে গেছে।
87% না?
আর আপনার মুন্ডি, ঝুটি মুন্ডি অদাঁত, এর মায়ের দুধের রেকর্ড 25+ আছে ভাই। প্রথম অবস্থাতে আশা করা যায় এটা 20+ এটা পাবে, প্রথম অবস্থাতেই পাবে।
মায়ের দুধের রেকেট 25+। মাশাআল্লাহ খুব এক্সক্লুসিভ একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুবই সুন্দর ইউনিক, এবং দেখেন কান দুটা ছোট, লোমে ভরা, এবং মাথাটা কত সুন্দর খোপা, জেনুইন অরিজিনাল মুন্ডি।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
বাটগুলা দেখান, খুবই সুন্দর শান্ত প্রকৃতির গরু, সর্বোচ্চ গ্রেড কোয়ালিটি এর ভিতরে আছে।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে। খুবই ভালো, জাতমানটা খুবই ভালো একটা গরু, এক্সক্লুসিভ একটা কালেকশন। এই ধরনের গরু তো তেমন একটা দেখা যায় না, ঝুটি মুন্ডি
মুন্ডিটা দেখান, খোপা মুন্ডি, কোনো ধরনের শিং নাই। কেউ যদি শিং উঠানো দেখাই দিতে পারে তাকে গরুটাই ফিরিয়ে দিয়ে দেবো, গরুই ফিরিয়ে দিয়ে দেবো, কোনো শিং যদি উঠে পরবর্তীতে গরুতে।
গরু ফ্রি দিয়ে দিবেন।
আর এটা এখন বীজ দেওয়া হয়েছে, এটা আর জীবনে শিংও উঠবে না, যেহেতু মুন্ডি, শিং নাই, ঝুটি মুন্ডি।
মাশাআল্লাহ দামটা কেমন রাখছেন এটার?
এটা ভাই 1,35,000 টাকা পড়বে।
1,35,000।
জি, এখানে সম্মানে কিছু কম আছে।
দরদাম করা যাবে? তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী আরেকটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মার্শাল, এটা হলো ব্রাহ্মা ক্রস, ক্রস ব্রাহ্মা জিবিআর এর 253 বুলের। আর এটার বয়স 18 মাস, কুরবানিতে আশা করি হয়ে যাবে। তারপরেও যদি চেষ্টা করে 26-এ খুব ভালো বড় গরু হবে, জায়ান্ট প্রকৃতির, ডাবল নাভি, পাগুলা দেখেন পিলারের মতো মোটা, একদম যেটাকে আমরা গ্রামের ভাষায় খাইটা বলি, খাইটি বলি, হ্যাঁ খাঁটি পাও।
খাঁটি বলি, হ্যাঁ।
এটা হলো অনেক বড় বড় পায়ের গিরাগুলো অনেক মোটা, পিলারের মতো।
26-এর জন্য পারফেক্ট একটা গরু।
26-এর জন্য বিগ সাইজের গরু হবে ভাই, ট্রিপল নাভি। আর গরুটার গঠন কি সুন্দর দেখেন, এবং কালারটা পুরাটাই ধূসর। এই ধরনের কালারগুলো খুবই ইউনিক। গরুটা দেখছেন,
দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,55,000 টাকা পড়বে ভাই।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুবই ভালো আসছে, এবং গরুটা নাভি কম্বল দেখান, ডাবল নাভি,
এটা দেখলাম সিরিয়ালের 7 নাম্বার গরুটা।
জি জি,
তো 8 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা উলবাড়ি সার ভাই, এটার বয়স দাঁত হয় নাই, দাঁত ফাঁক হয়েছে, কোরবানিতে রেডি হবে ইনশাল্লাহ।
ওলবাড়ি সার,
উলবাড়ি সার এই ধরনের এগুলা 66-68 ইঞ্চি হাইট হয়, বর্তমানে প্রায় 58 ইঞ্চির মতো হাইট আছে।
এই কোরবানিতে রেডি হয়ে যাবে।
গরুটা অনেক বড় গরু এবং অদাঁত।
অদাঁত, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি জি
যে কোনো সময় হলো গিয়ে আপনার দাঁতটা উঠে যেতে পারে, যেহেতু ফাঁক হয়েছে দাঁত উঠেই যাবে, তার মানে কোরবানির জন্য প্রস্তুত।
জি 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 জি, অনেক পা মোটা লম্বা।
পাগুলো অনেক মোটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,95,000 টাকা ভাই।
1,95,000 টাকা।
জি জি
সিরিয়ালের 8 নাম্বার গরুটা মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
জি জি
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি, আজকে এ পর্যন্তই।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনের পর নাম্বার আছে, যে কোনো সময় ফোন দিয়ে আসতে পারবে। তারপরে আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm. যে কোনো সময় আসতে পারবে এবং আসি মাদ্রাসায় আসি ফোন দিলে আমি মাদ্রাসা থেকে নিয়ে আসতে পারবো খামারে, কোনো সমস্যা নেই।
এসে দেখে শুনে নিতে পারবে,
100% এসে দেখে শুনে নিতে পারবে। আর এটাই সবচাইতে ভালো হয়, দর্শক ভাইরা যদি আসি দেখে শুনে নেয় তাহলে এটা সবচেয়ে ভালো হবে।
সব থেকে ভালো হবে।
জি,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদেরকে বলবো যেখান থেকেই গরু কিনুক দেখে শুনে কিনুক, আর নিজে এসে খামারে দেখে যাচাই বাছাই করে গরু কিনলে কখনো প্রতারিত হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।